যেমন একজন আইন প্রয়োগকারী সংস্থার খুব বড় ধরনের অফিসার, তার কথা যেমন শুনলাম, উনি মাথায় গুলি করার পর রক্ত না দেখলে পরে নাকি তিনি ঘুমাতেন না। কারণ চারদলীয় জোট তো হাসিনার মতো ফ্যাসিবাদ তৈরি করেনি। এসপি হবে ছাত্রলীগের লোক, ডিআইজি হবে আওয়ামী লীগের লোক, তার যদি মামার শ্বশুর যদি হয় বিএনপির লোক অথবা জামাতের লোক, তাহলে সে থাকতে পারবে না। ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ারের ছাত্র, তাদের হয়তো মনে নেই, তারা তখন অল্প বয়স, হয়তো সংবাদপত্র পড়ার বা টেলিভিশন দেখারও বয়স হয়নি, তারা এই নিষ্ঠুর নারকীয়তার যে দৃশ্য আমরা দেখেছি সেটা ভাষায় বর্ণনা করার মতো নয়। এখানে তৎকালীন যে জোট, চারদলীয় জোটের যে সরকার ছিল বটে, এখানে কিছু কথাও এসছে, আমি সব মিলিয়ে বলতে চাই, ওই দিন কিন্তু শেষ দিন দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী, তিনি রাষ্ট্রপতির কাছে যাচ্ছেন পদত্যাগ করার জন্য ক্যাবিনেট সহ ক্যাবিনেটের মতামত নিয়ে মিটিং করে। চারদলীয় জোটের অন্তর্ভুক্ত যারা মন্ত্রী সবাইকে নিয়েই তো প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। এবং এটা এমন দেশ, তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে, গঠনের প্রায় এক সপ্তাহ আগে থেকে প্রশাসন আর কাজ করে না, সরকারের কথায় আর কাজ করে না। তখন আমরা নিজের চোখেই এটা দেখি। অনেক ঘটনা, একজন ক্যাবিনেট মন্ত্রী নির্দেশ দিচ্ছে কিন্তু এটা ইমপ্লিমেন্ট হচ্ছে না, বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনীর পরিস্থিতি এই তারা মনে করছে সামনে কারা ক্ষমতায় আসবে, আমার চাকরি থাকবে কি থাকবে না, এই আশঙ্কায় আইন শৃঙ্খলা প্রয়োগ করার জন্য তাদের যে অথরিটি, কর্তৃত্ব, সেই কর্তৃত্ব তারা প্রয়োগ করতে চায় না। আর ওই দিন হচ্ছে শেষ দিন সরকারের, আরো তো খারাপ অবস্থা। এদিকে 14 দল, আওয়ামী লীগের নেতৃত্বে 14 দলীয় তাদের যে তাণ্ডব, রক্তাক্ত তাণ্ডব সর্বত্রই। এবং আপনাদের হয়তো মনে আছে, মনে করিয়ে দিই, বিশেষ করে যারা সিনিয়র নেতৃবৃন্দ, ছাত্র দলের তখন সভাপতির নাম লালটু, শাহাবুদ্দিন লালটু। ও তার দেশের বাড়ি থেকে ঢাকায় আসছে, রাস্তার মধ্যে পেয়ে গেছে 14 দলীয় তাদের কর্মীরা, এমন বেদম প্রহার করেছে। আমাদের সময় আমরা যখন ছাত্র রাজনীতি করি, ধরুন সেই 80-র দশকে, আমরা যারা যারা কেন্দ্রীয় ছাত্র নেতৃত্ব ছিলাম, সভাপতি, সেক্রেটারি এরকম অবস্থায়, বা ইউনিভার্সিটির ভিপি হিসেবে নেতৃত্ব যখন আমরা দেই, সংগঠন সংগঠন মারামারি হয়, কিন্তু আমাদের লেভেলে গায়ে হাত দিত না। কিন্তু এটা শেখ হাসিনা এবং তার ছাত্রলীগ চালু করেছে, মারো ওদেরকে, সে যেই হোক না কেন।
লালটু ছাত্র দলের প্রেসিডেন্ট তাকে এমন ভয়াবহভাবে তাকে আঘাত করেছে, মাথার মধ্যে ইট দিয়ে থেতলেছে, দিয়ে পুকুরে ফেলে দিয়েছে। তারপর যাই হোক কোন রকমে ওখান থেকে কোনো একজন সহৃদয় ব্যক্তি তুলে নিয়ে একটি হাসপাতালে কোন রকম একটা প্রাইমারি ট্রিটমেন্ট দিয়ে সে ঢাকায় এসে পৌঁছায় এবং প্রায় 1.5-2 মাস হাসপাতালে থাকে। এই ঘটনা আমরা তখন শুনছি, আমাদের তখন মিটিং হচ্ছে পল্টন অফিসের সামনে, কি হবে কি ঘটনা আমরা কিছু বুঝতে পারছি না। এমন সময় পদত্যাগপত্র দিয়ে প্রধানমন্ত্রী আসলেন আমাদের এখানে, এবং এরই মধ্যে তখন 3টা 3:30 হবে, জামাত ইসলামের মিটিং শুরু হয়ে গেছে বাইতুল মোকাররমের উত্তর গেটে। আমরা ঘটনা শুনছি, টিয়ার গ্যাসের শব্দ শুনছি, বোমাবাজির শব্দ শুনছি, এমন একটা অবস্থা, মানে কে কাকে ওই সময় এগিয়ে যাবে সেই প্রস্তুতিও আমাদের নাই এরকম। আর তাদের এই চলমান আন্দোলনের মধ্যে দেশে মানে হরতালের পর হরতাল, 2 দিন হরতাল, 3 দিন হরতাল, একটা বিচ্ছিন্ন চারিদিকে। এর মধ্যে ম্যাডাম এসে আসলেন, আস্তে আস্তে লোকজন জমায়েত হতে শুরু করলো, মিটিং শুরু হলো। জামাতের অফিসিয়াল ওয়েব পেজ আমি পড়ছিলাম, দেখলাম যে ঠিক যখন তাণ্ডব শেষ পর্যায়ে, তারপরে ওনাকে খবর দেওয়া হলো, জামাতের নেতৃবৃন্দের কাছ থেকে খবর দেওয়া হলো যে এইরকম রক্তাক্ত ঘটনা ঘটেছে, পাশবিক নির্মমতায় হত্যা করে সে লাশের উপর নৃত্য করছে 14 দলীয় জোটের নেতারা। সব শুনে তিনি সাথে সাথে যখন দেখছে যে পুলিশ কোনো কথা শুনছে না, র্যাব কোনো কথা শুনছে না, তখন উনি বিডিআরকে বললেন এবং বিডিআর তখন মুভ করে, বিডিআর একটা দায়িত্ব পালন করে, তখন ঘটনা, রক্তাক্ত ঘটনা অনেক ঘটে গেছে। এটা জামাতের মানে অফিসিয়াল ওয়েব পেজে আমি টোটাল ঘটনার যে বিবরণ আছে সেটা। তো সুতরাং বিষয়টা হচ্ছে ওই দিনটি এমন একটি দিন যে দিনটি কে কাকে কোথায় কিভাবে গিয়ে আসবে, কোনো নামে মাত্র সরকার কয়েক ঘন্টার মধ্যে পদত্যাগ করছে, প্রশাসন কেউ কোনো কথা শুনছে না। এই সুযোগটা নিয়েছে শেখ হাসিনা। শেখ হাসিনার প্রথম ফ্যাসিবাদের বহিঃপ্রকাশ হচ্ছে 28শে অক্টোবরের ঘটনা। এর মর্মান্তিকতা, এই নিষ্ঠুরতা গোটা বিশ্ব বিবেককে নাড়া দিয়েছে। নিঃসন্দেহে সারা বাংলাদেশের মানুষ একেবারে বিস্মিত হয়েছে, বেদনায় হতবাক হয়েছে। এভাবে মানুষ মানুষকে মারতে পারে? হ্যাঁ, দুই দলের মধ্যে অনেক সময় সংঘাত ইয়ে হয়, নানা ঘটনায় হয়তো মানে বেকায়দা লেগে গেলে পরে দুর্ঘটনা, বড় দুর্ঘটনা হতে পারে, এটা হয়েছে অতীতে। কিন্তু ঠান্ডা মাথায় আঘাত করার পর মাটিতে শুয়ে পড়েছে, তারপর তার উপর চলছে আপনার নারকীয় নৃত্যের উল্লাস। এ কি ভয়াবহতা!
সারা বিশ্ব প্রতিবাদ করেছে, বাংলাদেশে সমগ্র মানুষ, স্বয়ং জাতিসংঘের মহাসচিব, আপনাদের মনে আছে কিনা, জাতিসংঘের মহাসচিব কিন্তু এটা ইয়ে করেছেন, প্রতিবাদ করেছেন এই ঘটনায়। এই তো গেল একটি মানে মর্মান্তিক ঘটনা। তারপরে তো ওরাই ক্ষমতা, নানা আপনারা সবাই জানেন, আন্তর্জাতিক মাস্টার প্ল্যান তো আগে থেকেই চলছে, এটা তো নতুন বিষয় না। আপনার 2005 সালে আমেরিকার অ্যাম্বাসেডর বলছে সবকিছু ঠিকঠাক করুন, না হলে তৃতীয় পক্ষ আসবে। তো উনি কি করে জানলেন তৃতীয় পক্ষ আসবে? কেন তার মনের মধ্যে এই জিনিসটা, কেন জঙ্গিবাদের হঠাৎ করে উত্থান শুরু হলো এবং সেটা ক্রমাগতভাবে চার দলীয় জোটের সরকারের উপর ব্লেম দেওয়া হচ্ছে একের পর। ডক্টর হুমায়ুন আজাদ আঘাতপ্রাপ্ত হলেন, সরাসরি অভিযোগ উত্থাপন করে দিলেন, তদন্ত হলো না, এর অন্য কোনো যে আইনি প্রক্রিয়া শেষ হলো না, জামাতের নেতৃবৃন্দের বিরুদ্ধে আপনার অভিযোগ দেওয়া শুরু করল। এবং বিভিন্ন ইউরোপিয়ান নেতৃবৃন্দ এবং যারা প্রতিনিধিত্ব করেন তাদেরকে ডেকে ডেকে নিয়ে এসে যেখানে বাংলা ভাইয়ের অভ্যন্তরে, আমার মনে আছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মেহেরচন্ডী ওইদিকে, ওইখানে স্বয়ং বিদেশি কূটনীতিকরা যে বলছেন যে এইসব জায়গাগুলো হচ্ছে ইয়ে কি বলে যে এখানে জঙ্গিবাদের উৎপত্তি হচ্ছে। এই যে আন্তর্জাতিক প্রচার এবং এই প্রচারকে উদ্বুদ্ধ করেছে এখানে এই গোষ্ঠী, যে গোষ্ঠীটা ফ্যাসিবাদ 16 বছর চালাবে বলে তারা আগে থেকেই প্রস্তুতি নিয়েছে এবং এটা ছিল জাতীয় এবং আন্তর্জাতিক একটা সিন্ডিকেশন। এই সিন্ডিকেশনটা অনেক আগে থেকেই শুরু হয়েছে, ক্রমাগতভাবে সেটা তারা সেই দিকেই এগোচ্ছে। 28শে অক্টোবর হচ্ছে তার প্রথম দিকে এবং প্রথম বহিঃপ্রকাশ। দ্বিতীয়ত আপনারা দেখেছেন একইভাবে তারা ক্ষমতায় আসলো, প্রথম আঘাত করলো বিএনপির উপজেলা চেয়ারম্যান নূর হোসেন বাবু, নাটোরের বড়াইগ্রাম উপজেলা চেয়ারম্যান। ঠিক একইভাবে তাকে আঘাত করলো হরতালের দিন, আঘাত করার পরে তারপর তার মাথা ছাতলালো এবং তার লাশের উপর তারা ওইভাবে নৃত্য করেছে। আর তো বলার কোনো কিছু অপেক্ষা রাখে না, কোথায় কি পর্যায়ে তারা ফ্যাসিবাদকে একবারে হিমালয়ের চূড়ায় নিয়ে গেলেন। ফ্যাসিবাদ এখানে অনেকে আলোচনা করেছেন, ফ্যাসিবাদের কতগুলো মানে কিছু কিছু এর ক্যারেক্টারিস্টিক আছে, বৈশিষ্ট্য আছে। তারা যে কোনো একটা বয়ান তৈরি করে, যেমন হিটলার করেছেন রাষ্ট্র, রাষ্ট্রই হচ্ছে আরাধ্য, রাষ্ট্র পূজা করবে এবং এই রাষ্ট্রের যারা নাগরিক তারা হচ্ছে বিশ্বের শ্রেষ্ঠ, এরা আর্য, আর্য রক্তের উপর আর কেউ হতে পারে। এই যে বয়ান, এই বয়ানটা প্রতিষ্ঠা করতে গিয়ে যে নাৎসিবাদ তিনি তৈরি করলেন, সেই নাৎসিবাদে কত জীবন গেল, গ্যাস চেম্বার। আমরা তো আয়নাঘরের কথা শুনলাম, কোনো পার্থক্য নেই আয়নাঘর আর মানে হিটলারের গ্যাস চেম্বার। পোল্যান্ডে যে গ্যাস চেম্বার করেছে, এক বাথরুমের মধ্যে 50 জনকে ঢুকিয়ে রেখেছে।
মানে মৃত্যু যদি হয় আপনার ফায়ারিং স্কোয়াডে গুলি করে সবাইকে মেরে ফেললো বা ফাঁসি দিয়ে দিল, কিন্তু মৃত্যুটাকেও যেন আরো মর্মান্তিক করা যায় সেই ব্যবস্থা নাৎসিরা করেছেন। আমরা যদি মানে নাৎসিবাদের উপর, ফ্যাসিবাদের উপর বইগুলো পড়ি, তার যে ভয়াবহ যে রূপ, সেই রূপটা তো আমরা দেখেছি, আমরা শুনেছি, আমরা পড়েছি। ওগুলোর থেকে কোনো অংশে কম নয়, বরং কোনো কোনো অংশ বা শেখ হাসিনার ফ্যাসিবাদের কিছু কিছু দৃষ্টান্ত সেগুলোকে ছাড়িয়ে যায়। যেমন একজন আইন প্রয়োগকারী সংস্থার খুব বড় ধরনের অফিসার, তার কথা যেমন শুনলাম, উনি মাথায় গুলি করার পর রক্ত না দেখলে পরে নাকি তিনি ঘুমাতেন না। এই তো শেখ হাসিনার ফ্যাসিবাদের একটি দৃষ্টান্ত। এরকম কত আছে। যেটা বলেছি যে চারদলীয় জোটের ক্ষমতায় আছে 28শে অক্টোবর, পুলিশ কথা শুনল না, কারণ চারদলীয় জোট তো হাসিনার মতো ফ্যাসিবাদ তৈরি করেনি। এসপি হবে ছাত্রলীগের লোক, ডিআইজি হবে আওয়ামী লীগের লোক, আপনার র্যাবের ডিজি হবে তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে কেউ, মানে তার যদি মামার শ্বশুর যদি হয় বিএনপির লোক অথবা জামাতের লোক, তাহলে সে থাকতে পারবে না, সে আওয়ামী লীগ করার পরও। এইভাবে তিনি প্রশাসন সাজিয়েছেন, এইভাবে নাৎসিবাদের যে সংগঠন তৈরি করা হয় এইভাবেই করেছিল হিটলার আর মুসোলিনিরা, ঠিক একই কায়দায় তিনি করেছেন। এবং হাসিনা যেদিন ছেড়ে দিবেন, অন্যান্য যারা আইন শৃঙ্খলা বাহিনী এবং নিরাপত্তা বাহিনীর লোক আছেন তাদেরকে উদ্দেশ্য করে তিনি বলছেন, আমার পুলিশ তো তারা তো প্রস্তুত আছে, আপনারা কেন দায়িত্ব নিচ্ছেন না এই আন্দোলন দমাতে? অর্থাৎ যে শিশু বাচ্চারা, যে তরুণরা, কিশোররা রাস্তায় নেমেছে তাদেরকে অবলীলায় গুলি করে পৃথিবী থেকে সরিয়ে দিতে হবে। শেখ হাসিনার এই যে মনোভাব, এই মনোভাবের সাথে আপনার আইন প্রয়োগকারী সংস্থার অনেকেই এর সাথে যুক্ত থেকেছেন। তারা চেয়েছেন যে আরো রক্তপাত হোক। পুলিশের আইজি আজকে রাজসাক্ষী হয়েছেন বটে, আজকে রাজসাক্ষী হয়েছেন বটে, কিন্তু তিনি তো প্রস্তুত ছিলেন শেখ হাসিনার ভাষ্য অনুযায়ী যে আন্দোলন দমাতে প্রয়োজনে একেবারে ব্যাপকভাবে তিনি গুলি ছুড়বেন। তাই বন্ধুরা, আমি আজকের যে 28শে অক্টোবর নিয়ে ডাকসু যে আলোচনা সভার আয়োজন করেছে, এই 28শে অক্টোবর সত্যিকার অর্থেই ফ্যাসিবাদ যে তৈরি হবে তার প্রথম আলামত হিসেবেই আমরা সেটা দেখছি। আমরা সেই দেখাটা আরো বিস্তৃতভাবে, ব্যাপকভাবে আমরা দেখলাম মানে 15 বছর, 16 বছর। আমি শুধু একটি বিষয়, দুই একটি বিষয় আপনাদের সামনে একটু কথা বলতে চাই যে আজকে ডাকসু আমাকে আমন্ত্রণ জানিয়েছে, আমি বেশ আপ্লুত হয়েছি। অনেকে দুই একজন হয়তো আমাকে বলেছেন যে এখানে তো অন্যরা এখন দায়িত্ব পালন করছেন। আমি বললাম যে করুক, কিন্তু ডাকসু একটা মর্যাদাশালী প্রতিষ্ঠান, এখানে যেই থাকুক না কেন, তারা যখন আমাকে বলেছেন, আমি সেখানে গিয়ে আমার যে চিন্তা, আমার যে ভাবনা, তার যতটুকু সম্ভব আমি সেটা তুলে ধরার চেষ্টা করব। আমি সেটা এসেছি এবং যে ছাত্র তরুণ বন্ধুরা ডাকসুর নেতৃত্ব দিচ্ছেন, আমি শুধু বলবো, আমার কাছে অবাক লেগেছে। আপনার অক্সফোর্ড ইউনিয়নে যারা নির্বাচিত হন তারা কিন্তু সমাজ এবং রাষ্ট্রের রাজনীতি যে কোনো ব্যক্তিকে তারা নিয়ে এসে বক্তব্য রাখান তারা সেই জায়গায় অনেকেই গিয়ে বক্তৃতা করেছেন। কিছুদিন আগে ভারতের বুদ্ধিজীবী এবং রাজনীতিবিদ শশী থারুরকে নিয়ে যে বক্তৃতা করেছিলেন সেখানে, এবং শশী থারুর সেই অক্সফোর্ড ইউনিয়নের বক্তৃতায় ব্রিটিশ 200 বছর কি অন্যায়গুলো করেছে খুব সুন্দরভাবে সেখানে বর্ণনা দিয়েছে। এটাই হচ্ছে ডেমোক্রেটিক নর্মস। আজকে যে গণতন্ত্রের জন্য লড়াই, যেখানে মুগ্ধ পানি লাগবে পানি, যেখানে আবু সাইদ তার শার্টের বোতাম খুলে দাঁড়িয়ে গিয়ে তপ্ত বুলেট বরণ করলো, যেখানে ওয়াসিম আকরাম সে তার জীবন উৎসর্গ করলো, যেখানে আহনাফ এবং সবাই, সেটা তো হচ্ছে একটা পরিবেশ নিশ্চিত করা, গণতান্ত্রিক পরিবেশ। বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সর্বোচ্চ আলমা ম্যাটার, এইখানে নির্ভয় মানুষ যাবে। আওয়ামী লীগের আমলে আমরা মানে ইউনিভার্সিটির ভিতর দিয়ে গেলে পরেও টিন্টেড গ্লাসটা তুলে ধরতাম যে কোনো ছাত্রলীগ দেখে ফেললো কিনা, কারণ আমি পার্টির পক্ষ থেকে প্রেস ব্রিফিং করি, কথাবার্তা বলি, আমাকে অ্যাটাক করে কিনা, একটা ভয়, একটা আতঙ্ক, একটা শঙ্কা, এটা নিয়ে আমাকে ক্যাম্পাসের মধ্যে দিয়ে বা আমাদের মতো অনেক লোককে যেতে হতো, যখন কোনো উপায় থাকতো না, ক্যাম্পাসের ভিতর দিয়ে যেতেই হবে। তো সেই সময় আমাদের এই ভয় ভীতিগুলো কাজ করেছে। 5ই আগস্টের পর থেকে কিন্তু আর করেনি। ডাকসু যারা এসেছেন, আমি তাদের কাছে আশা করব এবং আমি মনে করি সেই নিঃশঙ্ক বিশ্ববিদ্যালয় তারা গড়ে তুলবে। হতে পারে তার রাজনৈতিক মতামত যাই থাকুক না কেন, সে যে চিন্তারই লোক হোক না কেন।